বীর মুক্তিযোদ্ধাদের লোনের খবর নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেকেই বলেন বীর মুক্তিযোদ্ধাদের লোন দিচ্ছে, অনেকেই দিচ্ছে না। তো আজকের ভিডিওতে বীর মুক্তিযোদ্ধাদের লোনের কি অবস্থা এ বিষয়ে আমরা ধারণা দিব। তো বীর মুক্তিযোদ্ধাদের লোন প্রত্যেক জেলা ও উপজেলা পর্যায়ে চালু আছে বা বন্ধ আছে এ নিয়ে তর্ক বিতর্ক অনেক সময় দেখা যায়। আমাদের কমেন্ট সেকশনে গেলেও দেখা যায় যে কেউ বলে আমরা লোন পাচ্ছি, কেউ বলে আমরা আজকেও ব্যাংকে গেছিলাম কিন্তু লোন তারা দিচ্ছে না। তো এটা মূলত পুরোপুরি নির্ভর করে ব্যাংক কর্তৃপক্ষের উপর, তারা আপনাদেরকে লোন দিবে কি দেবে না। তো লোনের জন্য আপনার যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, আপনার কাছে যদি সেই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকে অবশ্যই আপনি লোনটি পেয়ে যাবেন। এছাড়া আপনার দেখা যায় যে আপনার প্রত্যেক জেলা উপজেলা পর্যায়ে যে ব্যাংকগুলো আছে সেগুলোর মধ্যে যেগুলো ভালো মানের বা আর্থিকভাবে লেনদেন হয় তারা আপনার অনেক ম্যানেজাররা চাইলেই সেগুলো দিতে পারেন। যেহেতু আপনার টাকাটি সরকারিভাবেই কেটে নেওয়া হয় এবং আপনার যে অ্যাকাউন্টেই তাদের অ্যাকাউন্টেই তো টাকাটি আসে, সেখান থেকেই কিস্তির টাকাটা কেটে নেওয়া হয়। কিন্তু এখানে একটু প্রবলেম আছে, দেখা যায় যে একটা সময় আপনি লোন নিচ্ছিলেন না, কিন্তু এখন করে হঠাৎ করে হুমড়ি খেয়ে সকলেই যদি লোন নিতে যান তখন ব্যাংক কর্তৃপক্ষ একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতর পৌঁছে যায় যে এতগুলো টাকা আমরা ইনভেস্ট করব, এগুলো আমরা সময় মতো ব্যাক পাবো কিনা। আবার দেখা যায় বর্তমানে যেহেতু যাচাই বাছাই চলছে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধারা না, কিন্তু আপনার সে বীর মুক্তিযোদ্ধা থেকে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা বাদ পড়ে যাবে, সে অমুক্তিযোদ্ধা, সে দ্রুততার সহিত চাচ্ছে কিছু টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তো সে কি করবে, তাড়াতাড়ি ব্যাংক থেকে এখন লোন নিতে যাবে। এখন ব্যাংক কর্তৃপক্ষ যদি হঠাৎ করে এর ব্যক্তিকে লোন দিয়ে দেয় এবং লোন দেওয়ার পরে যদি সে এই লোনগুলো রিকভারি না করতে পারে তখন তো ব্যাংকের একটা সমস্যা হয়ে যাবে। সেই কারণেই আপনার অনেক ব্যাংক আছে যারা কিনা আপনার এই লোনের টাকাটি দিচ্ছে না। তো আপনার জেলার খবর কি, আপনার উপজেলায় কি আপনি লোন পাচ্ছেন কি পাচ্ছেন না, এ নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।